নমস্কার বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে নেতাজি সুভাষচন্দ্র বসুর বেশ কতগুলি বাণী আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বাণীগুলি আমাদেরকে আমাদের চলার পথে ব্যাপকভাবে সাহায্য করবে। চলুন বাণীগুলি শোনা যাক। আমাদের দেশে সকলের সমস্যা হল দারিদ্রতা, রোগ, অশিক্ষা। যেদিন মানুষের সামাজিক চেতনা বোধ হবে সেই দিন এই সমস্ত সমস্যার সমাধান হবে। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। কোনো বিশেষ আদর্শের জন্য একজন মৃত্যুবরণ করতে পারেন, কিন্তু সেই আদর্শের মৃত্যু হয় না। সেই আদর্শ একজনের মৃত্যুর পর হাজার জনের মধ্যে ছড়িয়ে যায়। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ অন্যায় সহ্য করা এবং ভুলের সঙ্গে সমঝোতা করা। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। জগতের সবকিছু ক্ষণভঙ্গুর, শুধু একটা জিনিস ভাঙে না, সেটি হলো ভাব বা আদর্শ। স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। একজন সৈনিকের সবসময় তিনটি জিনিসের উপর বিশ্বাস রাখতে হবে, সেগুলি হলো আনুগত্য, দায়িত্ব এবং বলিদান। সৈনিক হিসাবে নিজেকে অপরাজেয় করতে হলে এই তিনটি আদর্শকে হৃদয়ের অন্তর থেকে জাগ্রত করতে হবে। ইতিহাসে আজ পর্যন্ত কোনো পরিবর্তন আলোচনার মাধ্যমে সাফল্য অর্জন করতে পারেনি। সত্যান্বেষণ না করা পর্যন্ত আমরা চুপ করে বসে থাকব না বা থাকা উচিত নয়। জীবনে প্রগতির আশা নিজেকে ভয়, সন্দেহ থেকে দূরে রাখে এবং তার সমাধানের প্রয়াস চালাতে থাকে। নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারবে না।